আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা হাল নিয়ে আলোচনা করব। আপনারা জানেন অনেকেই এই হাল, এটা হচ্ছে আসমাউল মনসুবাত, যে 12 প্রকার বলি, এগুলোর অন্যতম একটা প্রকার। হ্যাঁ, তো অর্থাৎ যে ইসিমগুলা নসব নেয় বা জবর হয়, এগুলা 12 প্রকার হেদায়েতুন নাহুর আলোকে, এগুলার অন্যতম একটা প্রকার হচ্ছে হাল। তো আজকে এই হাল, এটা সম্পর্কে আমরা ডিটেল আলোচনা করব ইনশাআল্লাহ। এটার ডিটেল আলোচনা আমরা যেটা নিয়েছি ওটা হচ্ছে নিসাবুন নাহু কিতাব থেকে, কারণ আমার দৃষ্টিতে এই কিতাবে খুব সুন্দর করে মাসালাগুলাকে উপস্থাপনা করা হয়েছে। এখানে কোনো ইল্লত বয়ান করে নাই, শুধু মাসালাগুলাকে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এজন্য আমি এই কিতাবকে নিলাম। তো আপনারা শেষ পর্যন্ত যদি লেগে থাকেন ইনশাআল্লাহ হাল নিয়ে একদম আপনারা ডিটেল আলোচনা পাবেন, সুন্দর একটা আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। যারা হাল সম্পর্কে নাহুমিদ পড়েছেন বা নাহুমিদ থেকে একটু জেনেছেন বা কম জানেন বা একেবারে জানেন না, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই উপকার আসবে। যারা একটু জানেন, বিস্তারিত জানতে চাইলে এটাতে থাকেন, আর যারা একেবারে জানেন না তারাও লেগে থাকেন। আসেন আমরা হাল সম্পর্কে জানি। হাল কি? এটা হচ্ছে वो हाल वो इस्म है जो फ़ाइल या मफूल या दोनों की हालत फ़ाइल या मफूल को बयान करे। আচ্ছা, আমি এখানে প্রত্যেকটা ইবারত পড়ব না, যেখানে বিষয়টা বোঝার আছে ওখানে বুঝিয়ে চলে যাব ইনশাআল্লাহ। প্রথমে বলেন, দেখেন, হাল হচ্ছে কি ফাইল মফুল এই দুটোটার অবস্থা বোঝায়, অথবা হয়তো এভাবে হবে ফাইলের অবস্থা অথবা মফুলের অবস্থা, অথবা ফাইল মফুল দুটোটার অবস্থা বোঝাবে। হ্যাঁ, এই একসাথে দুটোটার অবস্থা বোঝাতে পারে। তো হালের সংজ্ঞাটা আমরা অন্য একটা কিতাব থেকে অর্থাৎ হেদায়েতুন নাহু থেকে একটু করে দেখি, তারপর আমরা এই কিতাবে আবার চলে আসতেছি। আসেন হেদায়েতুন নাহুতে যাই। ফসলুন আল হাল লফজুন ইয়াদুল্লু, এটা হচ্ছে ইয়াদুল্লু আলা বায়ানি হাইআতিল ফাইলি ওয়াল মাফউল বিহি আও কিলাইহিমা। এই সংজ্ঞাটা খুব সুন্দর হয়েছে। আও কিলাইহিম, এটা আমরা ইয়াতে দেখি না, সরাসরি কাফিয়াতে দেখি না, এখানে হেদায়েতুন নাহুতে দেখলাম। অর্থাৎ আল লফজুন, হাল হচ্ছে এমন একটা লফজ, আলা লফজ বলেছেন এজন্য কারণ হালটা বাক্য হতে পারে, শব্দ হতে পারে, অর্থাৎ কলমা হতে পারে, কালামও হতে পারে হাল।
তো লফজুন এমন লফজ, ইয়াদুল্লু যেটা দালালত করে, আলা বায়ানি হাইয়াতিল ফাইলি ওয়াল মফউলি বিহি, যেটা ফাইল এবং মফউলে বিহির হায়াত বা অবস্থা বোঝায়। অর্থাৎ ফাইলের অবস্থা বোঝাবে অথবা মফউলে বিহির অবস্থা বোঝাবে, আও কিলাইহিমা, অথবা ফাইল মফউল উভয়ের অবস্থা বোঝাবে, দুটোটার অবস্থা বোঝাতে পারে। তো আমরা এরকম এক কিছু উদাহরণ দেখি। দেখেন, উদাহরণও আমরা তিনটা দেখব। দেখেন, 1 নম্বর দেখেন, জাআনি জাইদুন রকিবান। জাআনি আমার কাছে আসলো, জাইদুন জায়েদ, জায়েদ ফাইল, আসা কাজটা জায়েদ করলো। কিভাবে আসলো? রকিবান, আরোহী অবস্থায়। তাহলে এই যে জায়েদ ফাইল, ফাইলটা যে কাজ করেছে, আসা কাজটা, কাজটা কিভাবে করেছে, এটা কোন, মানে কাজটা কিভাবে সম্পাদন করেছে, বা জায়েদ যে কাজটা করতেছে, আসা কাজটা, তখন জায়েদের কি হালত ছিল, জায়েদের অবস্থাটা কি? বলা হচ্ছে জায়েদ যখন আসতেছে তখন সে চড়ে আসলো বা আরোহী অবস্থায় আসলো। তো এটা অবস্থা বুঝিয়েছে জায়েদের, ফাইলের। ফাইল কাজটা যে করেছে, কোন হালতে করেছে, ওই হালতটা বুঝিয়েছে রকিবান। এটার নামই হাল, রকিবান হাল। তো জায়েদ হচ্ছে জুল হাল, জায়েদ জুল হাল, যেহেতু জায়েদেরই অবস্থা বোঝাচ্ছে, যার অবস্থা বোঝায় ওটা জুলহাল, আর যে অবস্থাটা হয় এটা হয় রকিবান, হয় মাশিয়ান, হয় হেঁটে এসেছে, না হয় চড়ে এসেছে, না হয় আরোহী, এভাবে যেভাবে আসছে, মানে কাজটা যে আন্দাজে করেছে, যে হালতে করেছে, ওই হালত নাম, ওই হালতটাকেই মূলত হাল বলা হয়। রকিবান, আরোহী অবস্থায় আসছে, এই আর রকিবানটা হচ্ছে হাল, জায়েদের যেহেতু অবস্থা বুঝছে, জায়েদ জুলহাল। এই এখন বোঝার বিষয় হচ্ছে জুলহাল যে জায়েদ, জুলহাল অনেক সময় ফাইল হয়, অনেক সময় মফুল হয়, অনেক সময় ফাইল মফুল দুটোটা হয়। তাহলে এখানে জুলহালটা ফাইল, জাআনি ফাইলের ফাইল, আর রকিবান হচ্ছে হাল। এবার একটা দেখি মফুলের উদাহরণ, দরাবতু জাইদান, আমি মারলাম, দরাবতু আমি মারলাম, জাইদান জাইদকে, তাহলে জাইদান মফুল, মফুলে বিহি। এখন জাইদকে কিভাবে মারলাম? মশদুদান, বাঁধা অবস্থায়, তাকে হাত পা বেঁধে মারা হলো, মারলাম। এখানে মশদুদান হচ্ছে যে জায়েদকে মারার যে স্টাইল, এই যে আমি যে মারলাম, এটা আমার হালত না, বরং জায়েদের হালত। ওই যে জাইদান, জায়েদ তখন কি অবস্থায়? বাঁধা অবস্থায়। আমি মারলাম, আমি বাঁধা অবস্থায় ছিলাম না, বরং জায়েদই বাঁধা অবস্থায় ছিল। সুতরাং জায়েদের অবস্থা বুঝিয়েছে মশদুদান শব্দটা। মশদুদান হচ্ছে জুলহাল। আশা করি বুঝছেন। এখন দেখেন, মশদুদান অবস্থা বুঝিয়েছে কার? জায়েদান, আর জায়েদ বাক্যে মফুল হয়েছে, সুতরাং মফুলের অবস্থা বুঝিয়েছেন মশদুদানটা। তার মানে হালটা ফাইলেরও হয়, মফুলেরও হয়। এই জন্য এখানে জুলহাল যে জায়েদ, এই জায়েদটা বাক্যে মফুল হয়েছে। এর আগের বাক্যে জায়েদকে দেখলাম ফাইল, এখানে দেখতেছি জায়েদটা মফুল। হ্যাঁ, তাহলে জুলহালটা ফাইল হয়, মফুলও হয়। এবার ফাইল মফুল দুটোটা হতে পারে, এটার উদাহরণ দেখি। লাকিতু জাইদান রাকিবাইনি, লাকিতু, আমি সাক্ষাৎ করেছি, হ্যাঁ, জাইদান, জায়েদের, রকিবাইনে, এটা তাসনিয়া, রকিবুন রকিবাইনে। এখন রকিবাইনে কি অবস্থায়? আরোহী অবস্থায়। আরোহীটা কে? জায়েদ এবং আমি দুজনই ঘোড়ার উপরে ছিলাম বা কোনো সাওয়ারিতে ছিলাম, দুজনে একে অপরের সাথে দেখা করলাম সাওয়ারি অবস্থায়, অর্থাৎ দুজনই ছিলাম, এই জন্য বলা হচ্ছে রকিবাইনে, দুজনের অবস্থা। এখানে তুফাইলের অবস্থা বুঝিয়েছে, তুফাইলও যখন দেখা করতেছে তখন আরোহী ছিল, আর আমরন যে মফুল, এই মফুল আমরও তখন আরোহী ছিল। সুতরাং ফাইল মফুল দুটোটার অবস্থা বুঝিয়েছে রকিবানটা। ফাইল মফুল দুজনই রকিবান বা আরোহী অবস্থায় ছিল। আশা করি বুঝছেন। তার মানে এখানে জুলহাল প্রথমে দেখলাম, জুলহালটা ফাইল হচ্ছে, দ্বিতীয় বাক্যে দেখলাম জুলহাল মফুল হচ্ছে, এখন দেখলাম জুলহাল একেবারে ফাইল ও মফুলও, তুও জুলহাল, আমরনও জুলহাল, ফাইল মফুল দুটোটা। সুতরাং হাল যার অবস্থা বোঝাবে ওই জুলহালটা ফাইল হতে পারে, মফুলও হতে পারে, ফাইল মফুল একসাথে হতে পারে। আশা করি বিষয়টা বুঝছেন। এখন আমরা মূল কিতাবে চলে যাই। তো তার মানে আপনার যে হাল, হালটা বাক্যের মধ্যে একটা শব্দ হতে পারে, একটা বাক্য হতে পারে। আমরা এতক্ষণ দেখলাম একটা শব্দ শব্দ, বাক্য আসবে সামনে। জুলহালটা ফাইল হবে, মফুল হবে, অথবা ফাইল মফুল দুটোটা একসাথে হতে পারে। তার মানে আমরা এখন দুইটা বিষয় জানলাম, হাল, জুলহাল। হাল মানে অবস্থা, যার অবস্থা বোঝায় তাকে বলা হয় জুলহাল। এবার আসেন আমরা হাল এর কিছু মাসালা জানি। হাল কে চুন জরুরি কাওয়ায়েদ, আসলে এগুলো জরুরি কাওয়ায়েদ। হালের কিছু জরুরি কায়দা বর্ণনা করবে। 1 নম্বর হচ্ছে হাল হামেশা নাকারা হো, জুলহাল আকসার মারুফা ইয়া নাকারে মখসুসা হতা হয়। অর্থাৎ হাল সব সময় নাকেরা হবে, এটা আমরা মনে রাখবো। হাল সব সময় হামেশা নাকেরা হবে। ওই জুলহাল যেটা, এটা ফাইল হোক মফুল হোক, এই জুলহালটা বেশিরভাগ আকসর বা বেশিরভাগ ক্ষেত্রে মারুফা হয়, মাঝে মধ্যে নাকারে মখসুসও হয়। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে নাকারে মখসুস অথবা মারুফা হবে, ইল্লা মাশাআল্লাহ মাঝে মধ্যে নাকেরা হতে পারে, তবে বেশিরভাগ মারুফা হবে অথবা নাকারে মখসুসা হবে। হাল সব সময় হবে নাকেরা। আশা করি বুঝছেন। 2 নম্বর, अगर कभी हाल मारुफा हो, যদি হালটা কখনো মারুফা হয়ে যায়, এখানে তো বললাম হাল সব সময় নাকেরা, হাল হামেশা নাকেরা। अगर कभी हाल मारुफा हो, যদি কখনো হালটা মারুফা হয়ে যায়, ये नाकेरा की ताविल होगा, তখন এটাকে নাকেরা বানিয়ে দিতে হবে, নাকেরাতে তাবিল করতে হবে। যেমন দেখেন, আমানতু বিল্লাহি ওয়াহদাহু, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়াহদাহু, তিনি একক না, তার একত্ববাদের উপর। এখন দেখেন ওয়াহদাহু, ওয়াহদাহু হচ্ছে হাল, এখন এই যে হাল, এটা তো মারুফ হয়েছে, যেমন ওয়াহদা মুদাফ, হু মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে, এদাফত হলে তো মারুফা হয়ে যায়, ওয়াহদা এখন মারুফার হুকুমে। তো এখানে হাল তো মারুফা হয়েছে, তো হাল আমরা বললাম হামেশা হাল নাকেরা হয়, কিন্তু এখানে মারুফা হয়েছে। তো এখন আমরা কি করব? এ ওয়াহদাহু যদিও মারুফ হয়, এটাকে আমরা এখন নাকেরাতে তাবিল করব, নাকেরায় পরিণত করে দিব। কিভাবে? ওয়াহদাহু বামানা নিব মুনফারিদান। কি নিব? মুনফারিদান। এটা মুনফারিদান যখন নিব, তখন আর কোনো আপত্তি থাকে না। তখন বাক্যটা মূলত হবে আমানতু বিল্লাহি মুনফারিদান, এইভাবে বলতে পারেন। তার মানে ওয়াহদাহু মুনফারিদান অর্থে, আর মুনফারিদান নাকেরা, সুতরাং হালটা ওয়াহদাহু এটা বাস্তবে নাকেরাতে তাবিল হয়ে গিয়েছে। এবার আসেন 3 নম্বর, अगर जुलहाल नाकेरा हो, যদি জুলহাল নাকেরা হয়, জুলহাল তো মারুফাই হয়, আগে বললাম না জুলহাল বেশিরভাগ আকসার মারুফা হয়। কোনো কারণে যদি, কোনো অবস্থায় যদি জুলহাল নাকেরা হয়ে যায়, তো हाल को उस पर मुकद्दम करेंगे, তখন হালকে তার আগে মুকদ্দম করতে হবে, তার আগে এনে দিতে হবে। যেমন দেখেন, জাআনি রাকিবান রজুলুন। এই মাসালাগুলো না জানলে কোরআন হাদিস বোঝাটা অনেক মুশকিল। এই মাসালাগুলো প্রত্যেকটা মনোযোগ সহকারে মনে রাখবেন, দেখবেন এবং এগুলো নোট করে রাখবেন। যাদের বেশি প্রয়োজন মনে হয় এগুলো নোট করে রাখবেন। আসলে এগুলো অত্যন্ত জরুরি মাসালা। যেমন এই বাক্যটা দেখেন, জাআনি রাকিবান রজুলুন। এখন এটা তরকিব করতে দিলে আপনি যদি রকিবান জুলহাল রজুলুন হাল বলেন, তখন তো উল্টা হবে। অর্থাৎ এই বাক্যটার মধ্যে হালটা আগে চলে আসছে, রকিবান হাল, রজুলুন জুলহাল, অথচ বাক্যটা ছিলের কথা হচ্ছে রজুল আগে, রকিবান পরে, কিন্তু এখানে রকিবান হালটা আগে চলে আসছে। এই জন্য রজুল যে জুলহাল হয়েছে, এই জুলহালটা হচ্ছে নাকেরা। তো আমরা জানি জুলহাল সবসময় মারুফ হয়, বেশিরভাগ মারুফ হয়, আকসার মারুফ হয়। যদি নাকেরা হয়ে যায়, যেমন এখানে নাকেরা হয়েছে জুলহাল, যদি জুলহালটা নাকেরা হয়ে যায়, তখন ওই জুলহালের আগে হালটা চলে যায়। এর রকিবানটা জুলহাল রজুলের আগে চলে আসছে। আশা করি বিষয়টা বুঝছেন। এবার 4 নম্বর মাসালা দেখেন, হাল উমুমান ইসমে মুশতাক হোতা। উমুমান মানে সাধারণভাবে, বেশিরভাগ ক্ষেত্রে বলা যায়, বেশিরভাগ ক্ষেত্রে বা সাধারণভাবে হালটা কি হয়? ইসমে মুশতাক হয়। হাল বেশিরভাগ ক্ষেত্রে ইসমে মুশতাক হয়, অর্থাৎ ইসমে ফাইল, ইসমে মফউল, এগুলো যে কোনো একটা হয়। लेकिन कभी इस्मे जामिद भी हाल वाक़े होता है। কখনো কখনো ইসমে জামেদও হাল হতে পারে। হাল তো বেশিরভাগ, এতক্ষণ আমরা যে হালগুলোর উদাহরণ দিয়েছি, রকিবান, রকিবান, এগুলো সব ইসমে ফাইল। হাল বেশিরভাগ ইসমে মুশতাক হবে, কিন্তু মাঝে মধ্যে ইসমে জামেদও হাল হতে পারে। যেমন কারর আলিয়ুন আসাদান, কারর আলিয়ুন, হ্যাঁ, আসাদান, আলী ने शेर की तरह हमला किया। অর্থাৎ কারর আলিয়ু, আলী হামলা করলো, কারর মানে হামলা করা। তো কারর আলিয়ু, আলী হামলা করলো, কিভাবে করলো? আসাদান, সিংহের মতো। যুদ্ধে আলী সিংহের মতো হামলা করলো। তো এক্ষেত্রে এই যে আসাদানটা হাল হয়েছে, মানে এটা আলীর অবস্থা বুঝিয়েছে, আলী কি ধরনের হামলাটা করলো, কি অবস্থায় করলো। বলছে আলীর অবস্থা ছিল তখন আসাদান, সিংহের মতো। তো এখানে আলী আসাদান হচ্ছে আলীর হাল, আলীর অবস্থা বুঝিয়েছে। সুতরাং আসাদান ইসমে জামেদ হওয়া সত্ত্বেও এটা হাল হয়েছে, তার মানে মাঝে মধ্যে ইসমে জামেদও হাল হয়। এবার আসেন 5 নম্বর, कभी जुमलाए खबरिया भी हाल वाक़े हो, কখনো জুমলায়ে খবরিয়া হাল হয়। ওই বললাম না, হালের সংজ্ঞা দিয়েছেন যে লফজুন ইয়াদুল্লু, লফজুন বলেছেন, এই জন্য বলেছেন যেহেতু হালটা একটা বাক্য হতে পারে, একটা শব্দ হতে পারে, হাল কলমা হতে পারে, কালামও হতে পারে। এতক্ষণ আমরা উদাহরণ দেখলাম হাল কলমা হয়েছে এক শব্দ। হাল অনেক সময় একটা জুমলা হতে পারে, বিশেষ করে এটা জুমলায়ে খবরিয়াই হবে। এই জন্য বলছেন জুমলা খবরিয়া কখনো হাল হয়। যেমন উদাহরণ দেখেন, রাআইতুল আমির, আমি আমিরকে দেখেছি, ওয়া হুয়া রাকিবুন, সে আরোহী, আরোহী অবস্থায় দেখলাম। তো আমি যে আমিরকে দেখলাম কি অবস্থায়? ওহুয়া রাকিবুন, এই যে ওহুয়া রাকিবুন, এই পুরোটা বাক্য হাল হয়েছে। এখানে হুয়া রাকিবুন মুবতাদা খবর মিলে আমির এর অবস্থা যেহেতু বুঝিয়েছেন, আমির জুলহালের হাল হবে। সুতরাং হাল আমরা দেখতেছি একটা জুমলা হতে পারে, তো জুমলাটা জুমলায়ে খবরিয়া হচ্ছে। এবার আসেন 6 নম্বর, जब जुमला हाल बन रहा हो, যখন জুমলাটা হাল হবে, तो उस सूरत में हाल और जुलहाल के दरमियान ताल्लुक़ पैदा करने के लिए राबता का ज़रूरी है। আচ্ছা, যখন আপনি দেখবেন হালটা লফজ হয়েছে জুমলা, অর্থাৎ হালটা যদি জুমলা হয়, কলমা না হয়ে কালাম হয় আর কি, হাল যদি কালাম হয় বা জুমলা হয়, যেমন আমরা এখানে দেখেছি ওহুয়া রাকিবুন জুমলা হয়েছে, হাল যদি জুমলা হয় তাহলে জুলহাল এবং হালের মাঝখানে একটা রাবেতা আনতে হবে। যেমন এখানে আমির এবং ওহুয়া রাকিবুন মাঝখানে ওয়া আসছে, জুলহাল আমির, ওহুয়া রাকিবুন হাল, হাল জুলহালের মাঝখানে ওয়া আসছে, এটা হচ্ছে রাবেতা, হ্যাঁ, বা ওয়ায়ে হালিয়া বলা হয় এটাকে। এখন কথা হচ্ছে যে হাল যখন জুমলা হবে, হাল এবং জুলহালের মাঝখানে একটা রাবেতা লাগবে। এখন রাবেতা কি হবে? ইয়ে রাবেতা ওয়াও ইয়া জমির, এটা রাবেতাটা ওয়াও হয়ে যাবে অথবা জমির হবে, ইয়া দুনো হো সকতা হে, অনেক সময় দুনোটা একসাথে হবে, ও হবে জমির হবে, একসাথে হতে পারে। আমরা একটা একটা উদাহরণ দেখি, জেসে লা তাদরিব রজুলা ওয়া হুয়া মাজলুমুন, এখানে লা তাদরিব রজুলা ওয়া হুয়া মাজলুমুন, এটা হচ্ছে রজুলার হাল, কিন্তু রজুল জুলহাল ওয়া হুয়া মাজলুমুন এটা হাল, মাঝখানে ওয়া আসছে, এটা হচ্ছে ওয়ায়ে হালিয়া বা এটা হচ্ছে রাবেতা, জুলহাল এবং হালের মাঝখানে রাবেতা। এখানে হুয়া জমিরও আছে, এটাকেও আমরা রাবেতা বলতে পারি। তার মানে এখানে রাবেতা দুইটা পেয়েছি, ওয়াও পেয়েছি, জমিরও পেয়েছি। তার মানে রাবেতা ওয়াও জমির একসাথেও হতে পারে, আবার শুধু ওয়াও হতে পারে, অথবা শুধু জমিরও হতে পারে। আমরা এক একটা দেখি। এখানে একটা বিষয় মনে রাখেন, ওহুয়া মজলুমুন, এটা পুরোটাকে জুমলা হয়ে এটা জুমলায় হালিও হতে পারে, মানে এটাকে জুমলায় হালিও বলা হয়। এগুলা সিফাতি জুমলা আর কি, সিফাতি জুমলা নয় ফাঁকা। যারা জানেন না সিফাতি জুমলা সম্পর্কে, এই বিষয়ে আমার একটা ক্লাস আছে, দেখে নিন। এবার আসেন, তার মানে জুলহাল হাল মাঝখানে ওয়াও এবং জমির রাবেতা হয়েছে, কারণ জুলহালটা, সরি, হালটা জুমলা হয়েছে। হাল জুমলা হলে রাবেতা প্রয়োজন। রাবেতা ওয়াও হতে পারে, জমিরও হতে পারে, অথবা ওয়াও জমির একসাথে হতে পারে। এখানে আমরা ওয়াও জমির একসাথে দেখলাম। এবার আরেকটা উদাহরণ দেখি, যেখানে শুধু ওয়া থাকবে। কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। এই যে কুনতু নবিয়ান, আমি নবী ছিলাম, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, তখন আদমের কি হালত? আদম আলাইহিস সালাম মাটি এবং পানি ছিল। ওই যে আমাদের নবী তখনই নবী যখন আদম পানি এবং মাটিতে ছিল। অনেক আলেমরা বা অনেকে ভুল করে বলে আমাদের নবী নবী হয়েছে 40 বছরে, দুনিয়াতে এসে 40 বছর বয়সে। এটা হচ্ছে ভুল ধারণা, এটা আকিদা, ভুল আকিদা, এটার কারণে ইমান ধ্বংস হতে পারে। হাদিস শরীফ আসতেছে, কুনতু নবিয়্যা, আমি তখন নবী ছিলাম। রসুল বলতেছে, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যখন আদম মাটি এবং পানিতে ছিল, অর্থাৎ আদমের বডি হয় নাই, আদম তৈরি হওয়ার আগেই আমি নবী ছিলাম। যা হোক, এখানে কথা হচ্ছে কুনতু নবিয়ান, এখানে নবিয়ান জুলহাল, হাল কি? হুয়া, ও আদামু বাইনাল মাই ওয়াত তিন, তখন আদমের হাল বুঝিয়েছে না? এখন নবীর হাল বুঝিয়েছে, নবীর অবস্থা বুঝিয়েছে। আমি নবী ছিলাম তখন আদম মাটি এবং পানির মধ্যে ছিল। এখন কথা হচ্ছে ওয়াও আসছে না, নবিয়ান জুলহাল, আদামু বাইনাল মাই ওয়াত তিন, এটা হচ্ছে হাল, মাঝখানে ওয়াও, তার মানে ওয়াওটা হচ্ছে রাবেতা, রাবেতা ওয়াও হতে পারে। ওয়াও জমির একসাথে হওয়ার উদাহরণ দেখেছি। এবার শুধু একটা উদাহরণ দেখবো যেখানে শুধু ওয়াও থাকবে না, শুধু জমির থাকবে। দরাবতু জাইদান হুয়া কাইমুন, এখানে দরাবতু জাইদান, জাইদান হচ্ছে জুলহাল, হুয়া কাইমুন এটা হাল হবে, এখানে হুয়াটা হচ্ছে জমির, আর এটা রাবেতার কাজ করছে। সুতরাং এখানে ওয়াও আসে না, এখানে জমিরটাই রাবেতা হয়েছে। এখন মূল কথা হচ্ছে, যখন হালটা জুমলায়ে খবরিয়া হবে, বিশেষ করে জুমলায়ে ইসমিয়া, তখন হাল এবং জুলহালের মাঝখানে ওয়াও জমির নিতে হবে অথবা ওয়াও নিতে হবে রাবেতা হিসেবে, অথবা দুটোটা একসাথে নিতে পারে। যেমন এখানে দুটোটা একসাথে দেখেছি, আবার ওয়াও দেখেছি, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আবার শুধু জমিরে দেখেছি, হুয়া কাইমুন। আচ্ছা, এবার আসেন, আমরা এখন 7 নম্বর একটা মাসালা দেখব, তাও হালের। হাল কভি জুমলায়ে ফেলিয়া হোতা হে। হাল কখনো জুমলায়ে ফেলিয়া হয়, কভি জুমলা ইসমিয়া, কখনো জুমলা ইসমিয়া হয়। হাল জুমলায়ে ফেলিয়া হয়, জুমলা ইসমিয়া হয়, তবে জুমলায়ে ইনশাইয়া হয় না। ওই যে বললাম, হাল কখনো কখনো জুমলায়ে খবরিয়া হয়। এখানে আমরা পড়ে আসছি না যে হাল যে জুমলায়ে খবরিয়া হয়, 5 নম্বরে পড়লাম, তো জুমলায়ে খবরিয়া দুই প্রকার, ইসমিয়া, ফেলিয়া। সুতরাং হাল জুমলা ইসমিয়া হতে পারে, ফেলিয়া হতে পারে। আগর হাল ইসমিয়ার উদাহরণ আমরা দেখে আসছি। এখন 7 নম্বরে দেখব, अगर हाल जुमला फ़ेलिया हो, যদি হালটা জুমলায়ে ফেলিয়া হয়, তখন হুকুম কি? তখন माज़ी हो, उससे पहले क़द का होना ज़रूरी है। আচ্ছা, তখন তার প্রথমে কদ হওয়াটা জরুরি। অর্থাৎ হাল যদি জুমলা হয়, জুমলায়ে ফেলিয়া হয় এবং জুমলায়ে ফেলিয়ার মধ্যে মাজি হয়, তখন একটা ফাসেলা হিসেবে কদ আনতে হবে। যেমন জাআনিল মুসাল্লা ওয়াকাদ কামাতিস সালাত। এখন যেখানে জাআল মুসল্লা, মুসল্লি বলতেছি, এটা মুসল্লা কেন? জাআল মুসল্লি, মুসল্লি আসলো ওই মসজিদে, মুসল্লি আসলো, ওয়াকাদ কামাতিস সালাত, তখন কি অবস্থা ছিল? মুসল্লি যখন মসজিদে ঢুকছে বা মসজিদে আসছে, তখন অবস্থা ছিল কদ কামাতিস সালাত, সালাত কমাত হয়েছে, অর্থাৎ সালাত দাঁড়িয়েছে। সালাত দাঁড়িয়েছে মানে মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে গেছে, একামত হয়ে গেছে, এখন নামাজের নিয়ত হবে এই অবস্থা। এই অবস্থায় মুসল্লি মসজিদ আসছে। সুতরাং মুসল্লি কোন অবস্থা আসছে, এটা অবস্থাটা বর্ণনা করেছে কদ কামাতিস সালাত, ওই যে কদ কামাতিস সালাতের অবস্থায় মুসল্লিরা নামাজের জন্য যখন দাঁড়িয়ে গেছে কাতারে জামাতে, সে অবস্থায় আসছে মুসল্লি। তার মানে মুসল্লি জুলহাল, কদ কামাতিস সালাত হচ্ছে হাল। এখন কথা হচ্ছে কদ কামা, এটা ফেল, কামাতিস সালাত, কামাত এটা ফেল, মুয়ান্নাস জিনিস যেহেতু সালাত মুয়ান্নাস। এখন কামাত ফাআলাত ফেল, ফেলে মাজি, এ শুরুতে কদ নিয়েছে, এখানে কদ নিতে হবে, এটা জরুরি, যেহেতু ফেলে মাজি। হাল যদি ফেলে মাজি হয়, কদ নেওয়াটা জরুরি। अगर হাল ফেলে মুজারা হো, যদি হাল ফেলে মুজারা হয়, মুসবেত হো, আর ফেলে মুজারা হয়ে যদি মুসবেত হয়, তো उसमें सिर्फ ज़मीर काफ़ी है, তখন তার মধ্যে একটা জমিরই কাফি হয়ে যাবে। যেমন জাহাবা সারিকু, জাহাবা সারিকু, চুর গেল, ইয়ারকাবু, আরোহী অবস্থায়। এই যে ইয়ারকাবু, এটা হচ্ছে সারেকের অবস্থা বুঝছে, যে চুর গেল, কেমনে গেল, যে চড়ে গেল বা আরোহী অবস্থায় গেল। এখানে ইয়ারকাবুটা হাল, তবে এটা একটা ফেল, একটা জুমলা হয়েছে। এখানে জমির হুয়া ফাইল, ইয়ারকাবু ফেল, জুমলায় ফেলিয়া হয়ে এটা হাল হয়েছে, সারেক হাল, জুলহালের হাল। এখন কথা হচ্ছে ইয়ারকাবু, এটা যে হাল হয়েছে, এটা ফেলে মুজারা, ফেলে মুজারা হাল হলে জমির কাফি হয়ে যায়। এখানে হুয়া জমিরটাই কাফি, এখানে আর রাবেতা লাগবে না, এখানে জমির হুয়া আছে ইয়ারকাবুর মধ্যে। এবার আসেন কভি হাল, কখনো হালটা कभी हाल का आमिल हज़फ़ कर देता है। দেখেন, কখনো কখনো হালের আমেলটা, অর্থাৎ হালের আমেল কি? জুলহাল না, হালের আমেল ফেল, এটা মনে রাখবেন, হালের আমেল হচ্ছে ফেল। তো রশিদান মাহাদিয়ান, রশিদান মাহাদিয়ান, এগুলো হচ্ছে হাল। ফেল কোথায়? ফেল নেই, কারণ বাক্যটা মূলত ছিল সির রশিদান মাহাদিয়ান, সির এটা ফেল, এই ফেলের জমিরে আন্তা যেটা আছে এটা আমর সিগা। তো এই জমির আন্তার অবস্থায় বলছেন রশিদান মাহাদিয়ান, এগুলো হাল। তো এখানে যে হাল, এর ফেল নাই, অর্থাৎ সির এটাকে হজফ করে শুধু বলেছেন রশিদান মাহাদিয়ান। সুতরাং অনেক ক্ষেত্রে হাল উল্লেখ থাকে, হালের আমেল থাকে না, অর্থাৎ ফেল থাকে না। এবার আসেন 10 নম্বর, अगर हाल मुफरद हो तो वाहिद, तस्निया, जमा और तज़कीर तानीस में ज़ुलहाल से मुताबिक ज़रूरी है। এখানে বলতেছে হাল যদি মুফরদ হয়, জুমলা না হয়, মুফরদ হয়, তখন হাল এবং জুলহালের মধ্যে তাতাবুক লাগবে। এটা ওয়াহেদ, তাসনিয়া, জামার এতবারে লাগবে, আবার মুজাক্কার মুয়ান্নাসের এতবারেও লাগবে, যেভাবে মুবতাদা খবরে লাগে আর কি। এই যে দেখেন, জা জাইদুন রাকিবান, যদি বলি জা রজুলানে রাকিবাইনে, রজুলানে জুলহাল তাসনিয়া, রাকিবাইনে তাসনিয়া, জাইদুন মুজাক্কর, রাকিবান মুজাক্কর, জাইদুন, এটা হচ্ছে ওয়াহেদ, রাকিবান ওয়াহেদ, রজুলান মুজাক্কর, রাকিবাইন মুজাক্কর, রজুলান তাসনিয়া, রাকিবাইন তাসনিয়া। অনুরূপভাবে জাআতিল মারআতানে, জাআতিল মারআতানে রাকিবাতাইনে, এখানে জাআতি এটা হচ্ছে ফেল মুয়ান্নাস, হ্যাঁ, মারআতাইনে দুজন মহিলা। এখন তাসনিয়া না, জাআতি, এটা মূলত জাআত ছিল, ওই যে ইদা আস-সাকিন ইদা হুররিকা হুররিকা বিল কাসরা, এর কায়দাতে জের হয়েছে, এখানে মূলত জাআত ছিল, অর্থাৎ ফাআলাত ওজনে, ফাআলাত ওজনে জাআত ছিল। জাআত আল মারআতানে, দুইজন মহিলা আসলো, রাকিবাইনে, দুজন আরোহী, তার মানে মারআতানে জুলহাল, রাকিবাইনে জুলহাল, রাকিবাতাইনে জুলহাল, মারআতানে তাসনিয়া, রাকিবাতাইনে তাসনিয়া। হ্যাঁ, দুনোটা মুজাক্কার, মুয়ান্নাস মুয়ান্নাস, আবার দুনোটা তাসনিয়া তাসনিয়া। আশা করি বুঝছেন। এবার 11 নম্বর দেখেন, अगर जुमलाए खबरिया के दरमियान कलाम या आखिर कलाम में मारूफ़ा के बाद वाक़ हो तो वो हाल वाक़ होगा। অর্থাৎ এটা একটা টেকনিক। টেকনিকটা কি? যখন একটা জুমলার মাঝখানে বা শেষে একটা বাক্য আসে, যে বাক্যটার আগে একটা মারুফ আছে, ইসমে মারুফা, তখন ওই বাক্যকে আমরা হাল ধরে নিব। উদাহরণ দেখলে আপনি বিষয়টা বুঝবেন। রজা আল কাইদু ওয়াহুয়া মনসুরুন, ওয়াহুয়া মনসুরুন এটা মুবতাদা খবর মিলে এটা একটা জুমলা। হ্যাঁ, এখন এই জুমলাটা জুমলা হওয়ার পর এটা হাল হবে।
কার হাল? কয়িদুনের হাল। কারণ কয়িদুন হচ্ছে মারুফা। ইসমে মারুফার পরে যখন একটা জুমলা হয়, ওই জুমলাটা হাল হয়, আর ইসমে মারুফাটা জুলহাল হয়। যদি ইসমে নাকেরার পরে জুমলা আসে, ওই জুমলাটা সিফাত হয়, আর ইসমে নাকেরাটা মৌসুফ হয়। এই টেকনিকটা অবশ্যই মনে রাখবেন, এটা আপনাকে অনেক কাজ দিবে। এটা কি? মারুফার পরে জুমলা হলে ওই জুমলাটা হাল হবে, আর নাকেরার পরে জুমলা হলে ওই জুমলাটা সিফাত হবে। আশা করি বিষয়টা বুঝছেন। 13 নম্বর, मीने बयानिया से पहले कोई इस्म मारूफा हो, মিনে বায়ানির আগে যদি কোনো ইসমে মারুফা থাকে, তো ও জুলহাল, তখন ওটাকে জুলহাল ধরবো। और मीने बयानी अपने मदखूल से मिलकर हाल बनेगा। মিনে বায়ানি এবং তারপরে যেটা, দুটোটা মিলে এটা হাল হয়ে যাবে। উদাহরণ দিকে আমরা বিষয়টা বুঝি। ফাজতানিবুর রিজসা মিনাল আওসান। ফাজতানিবু, তোমরা বেঁচে থাকো, রিজসা, নাফাক থেকে। আল্লাহ বলতেছে, নাফাক থেকে বেঁচে থাকো। নাফাকটা কি নাফাক? এটা কোন ধরনের নাফাক? মিনাল আওসান। এটা হচ্ছে মূর্তি পূজার নাফাক। এটা ওই যে হাকিকি মাজাজি, এই নাফাকগুলা না। এটা হচ্ছে তাসনিয়া, ও সরি, আওসান। আওসান মানে এটা হচ্ছে মূর্তি। মূর্তি পূজার নাফাকগুলা থেকে বেঁচে থাকো। তখন রিজিসুন কোন ধরনের নাফাক? আওসান। এই আওসান মিনে বয়ানি। অর্থাৎ রিজিস তো অনেক রকম আছে, কোন ধরনের রিজিস, এই মিনটা এসে একটু বয়ান করে দিয়েছে, এটা মিনে বয়ানি। এখন আসেন, ফাজতানিবুর রিজিসা, রিজিসা মফুল, হ্যাঁ, এই মফুলের অবস্থা বুঝিয়েছেন মিনাল আওসান এটা। এখন আমরা এটা বুঝবো কেমনে? এই মিনে বয়ানি, মিনে বয়ানির পূর্বে যদি ইসমে মারুফা থাকে, এই যে রিজিস, রিজিস হচ্ছে আলিফ লাম সহ, এটা ইসমে মারুফা। মিনে বয়ানির শুরুতে যে ইসমে মারুফা, এটাকে ধরবো হাল, মিনে বয়ানি সহ এর পরেরটা অর্থাৎ মিনাল আওসান, এর পুরোটাই মিলে হবে হাল। আর রিজিস জুলহাল, মিনাল আওসান হাল। আশা করি বুঝছেন। মিনে বয়ানের পূর্বে ইসমে মারুফা যেটা, ওটাকে জুলহাল ধরবো, মিনে বয়ানি সহ এর পরেরটাকে আমরা হাল ধরবো। এই জন্য আর রিজিস জুলহাল, মিনাল আওসান পুরোটা মিলে হবে হাল। আশা করি বুঝছেন। এবার আসেন লাস্ট আমাদের মাসালা 13 নম্বর। বলা হচ্ছে ওয়াহদাহু। আমরা শুরুতে ওয়াহদাহু নিয়ে একটা কথা বললাম, ওয়াহদাহু মুনফারিদান অর্থে এটা হাল হয়, যদি এটা মারুফা, এটা নাকেরার হুকুমে চলে যায় তাবিল করে। এখন কথা হচ্ছে ওয়াহদাহু का लफ्ज़ जहाँ भी आएगा, ওয়াহদাহু শব্দটা যেখানেই আসে, उस जहाँ भी आएगा हाल है, हाल ही बनेगा, হালই হয়ে থাকে। অর্থাৎ এ ওয়াহদাহু যেখানে আসবে ওখানেই হাল হবে। তার মানে ওয়াহদাহু সবসময় হাল হয়। যেমন না'বুদুল্লাহা ওয়াহদাহু, এখানে ওয়াহদাহু হচ্ছে হাল, আল্লাহর হাল বুঝিয়েছেন। আল্লাহ, আমরা আল্লাহর ইবাদত করি যে আল্লাহ হচ্ছে মুনফারিদান, একক। এখানে ওয়াহদাহু মুনফারিদানে তাবিল করে দিব হাল করার জন্য, আর ওয়াহদাহু শব্দটা যেখানে আসে ওখানে আমরা হাল ধরে নিতে পারবো। আশা করি আপনারা মাসালাগুলো বুঝছেন। আমরা যতটুকু পেরেছি আমি এগুলো বোঝানোর চেষ্টা করেছি। হাল নিয়ে এত সুন্দর আলোচনা আমি কোথাও দেখি নাই। অর্থাৎ মানে কোনো সবব ইল্লত বয়ান না করে শুধু জাস্ট মাসালাগুলোকে সাজানোর দিক দিয়ে এই সহজ ভাষায় নিসাবুন নাহু খুব সুন্দর আলোচনা করেছে হাল নিয়ে। এই জন্য আমি নিসাবুন নাহু থেকে আলোচনাগুলো দিলাম। আপনারা যারা ক্লাসটা শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কোনো প্রশ্ন থাকলে, কোনো জায়গায় না বুঝলে এটা অবশ্যই জানিয়ে দিবেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে জানায়েন আমাকে। কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এতটুকু, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।